সোমবার থেকে শুরু হয়েছে এবারের মাধ্যমিক পরীক্ষা। পশ্চিমবঙ্গের লক্ষাধিক পড়ুয়া জীবনের প্রথম বড় পরীক্ষার সম্মুখীন হয়েছেন। এবছর মোট ন লক্ষ চুরাশি হাজার সাতশো তিপ্পান্ন জন পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছেন। তার এলাকায় কোনো পরীক্ষার্থীর যাতে কোনো সমস্যা না হয়, তাই সকাল থেকেই তৎপর থাকছেন দক্ষিণ দমদম পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের পুরপিতা দেবাশিস বন্দ্যোপাধ্যায়, যাকে সবাই ফুচু নামেই চেনেন। দক্ষিণ দমদম পৌরসভার পুরপিতা দেবাশিস নিজের কাজের নিরিখে নিমেষেই পৌঁছে গিয়েছেন মানুষের মণিকোঠায়। এদিন দেবাশিস বন্দ্যোপাধ্যায় মাধ্যমিক পরীক্ষার্থীদের বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে গিয়ে শুভেচ্ছা জানিয়ে আসেন। পাশাপাশি তাকে দেখা যায় ছাত্রছাত্রীদের যাতে কোনো অসুবিধা না হয় তার খোঁজ খবর নিতে। যাতায়াতে কোনো অসুবিধা যাতে না হয় পরীক্ষার্থীদের, সে কারণে অটো টোটোর মতো যানবাহনেরও ব্যবস্থা করেন। তিনি জানান, মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য প্রতিদিন এভাবেই পরিষেবা দিয়ে যাবেন, যাতে কোনো রকমভাবে তাদের সময় নষ্ট না হয়।
না, জীবনের বড় পরীক্ষা না, জীবনের প্রথম বড় পরীক্ষা। এরপরে তো আরো বড় বড় পরীক্ষা আছে, এটা মাধ্যমিক পরীক্ষা। দেখুন, দু হাজার এগারো সাল থেকে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পর, বিশেষ করে আমাদের এলাকায় ব্রাত্য বসু বিধায়ক হওয়ার পর থেকে আমরা এটা চালু করেছি। এটা চালু করতে পেরেছি এই কারণ যে সেরকম একটা পরিস্থিতি হয়েছে, পরিবর্তন হয়েছে। আমরা যখন পরীক্ষা দিয়েছি এরকম কোনো সিস্টেম আমাদের অভিভাবকরা বা আমাদের তৎকালীন যে বামফ্রন্টের বিধায়ক, মন্ত্রী বা কাউন্সিলর, তারা কেউ এগুলো করে, আমরা কিন্তু আমাদের মতন করেই পরীক্ষা দিতে গেছি। এখন এই এগারো সালের পর থেকে ব্রাত্য বসুরা যেরকম প্রতিটা ওয়ার্ডে মাইক্রো লেভেলে নজর রাখছে, আমাদের ওয়ার্ডে যেমন আমরা প্রত্যেক পরীক্ষার্থীদের আমরা আলাদা করে এক একটা গাড়ি দিই, কাউকে অটো, কাউকে চার চাকা, যে দূরে তার জন্য চার চাকা, প্রতিদিন তাকে নিয়ে আসবে এবং সঙ্গে থাকবে গাড়ি, আবার দিয়ে যাবে। আমরা গার্জিয়ানদের জন্য এক টিফিনের ব্যবস্থা করে দিই, মানে গার্জিয়ানরা গিয়ে বসে থাকবে, তার জন্য টিফিনের ব্যবস্থা করে দিই। শুধু এই পরীক্ষা না, কিন্তু সারা বছর আমাদের মন্ত্রী ব্রাত্য বসু সারা বছর খোঁজ রাখে যে কারা পড়াশোনার জন্য পয়সা জোগাড় করতে পারছে না, টিউশন ফিস দিতে পারছে না, বই জোগাড় করতে পারছে না, সমস্ত কিছু তাদের ব্যবস্থা করে দেওয়া হয়।
সারা বছরই সমাজসেবা থেকে রাজনৈতিক কর্মধারায় ব্যস্ত থাকেন দেবাশিস বন্দ্যোপাধ্যায়। তবে আপাতত মাধ্যমিক পরীক্ষার্থীদের যাতে কোনো অসুবিধা না হয় তার দিকেই দৃষ্টি দিতে চান তিনি। Bureau report, channel ten.